কন্ট্রোলের হাটে সাইকেল ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে দুজন গুরুতর জখম। নিজের বাড়ি ফেরার পথে ভয়াবহ দুর্ঘটনার শিকার হলেন এক বয়স্ক সাইকেল আরোহী। বৃহস্পতিবার বিকেলে কন্ট্রোলের হাট বাজার সংলগ্ন খিতাবের কুটি এলাকায় ঘটে এই দুর্ঘটনা। জানা গিয়েছে, বয়স্ক ব্যক্তি হবিবর শেখ সাইকেলে করে কন্ট্রোলের হাট বাজার থেকে চাঁদের কুটির দিকে যাচ্ছিলেন। সেই সময় বিপরীত দিক থেকে আসা একটি মোটরসাইকেল সজোরে ধাক্কা মারে তার সাইকেলে। দুর্ঘটনায় সাইকেল আরোহী হবিবর শেখ এবং মোটরসাইকেল আরোহী শাহানাজ আলম দুজনেই গুরুতরভাবে আহত হন। দুর্ঘটনার শব্দ শুনে স্থানীয় বাসিন্দারা দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন এবং আহতদের উদ্ধার করে বামনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। পরে দুজনের অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য তাদের দিনহাটা মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয় বলে হাসপাতাল সূত্রে জানা গিয়েছে।
যে ঘটনাটা কিভাবে এই অ্যাক্সিডেন্ট?
ঘটনাটা কি, আমি তো এখানে আসলাম, তো আসি দেখি তো এরকম। আমার তো বাড়ি এখানে পাতাসন বাড়ি।
মানে কিভাবে হয়েছে, আপনি কি শুনেছেন?
অ্যাক্সিডেন্টটা?
হ্যাঁ।
না না, অ্যাক্সিডেন্ট আমি বলতে পারি, এ বলতে আমি শুনলাম না ব্যাপারটা কি। আমাকে বললো যে তুমি একটু আসো, আসলাম, এই যে গাড়িতে তুলে দিলাম।
ওনার বাড়ি কোথায়?
কার বাড়ি?
এই অ্যাক্সিডেন্ট যার হয়েছে?
যার অ্যাক্সিডেন্ট তার বাড়ি হলো কন্ট্রোল হাট। হ্যাঁ।
কন্ট্রোলার কি বাইকে বাইকে?
সেটা বলতে পারছি না ব্যাপারটা কি দাঁড়াচ্ছে। আমি বলতে একদম জাস্ট আমি কিছু জানি না। আমার বাড়ি এখানে, আমার ওদের ভাইরা হয়, ছেলেটা আমার ভাইরা, মানে আমার শালির বর। জাকির যে আছে না, জাকির, হ্যাঁ, জাকিরের ভাগ্নি, তার ভাগ্নি জামাই এটা কিন্তু।
এই যে সবজি ব্যবসা।
আমিও ভাগ্নি জামাই। হ্যাঁ।
আপনার ঘর শুধু চার দেওয়াল নয়, এটা আপনার ভালোবাসা, আপনার স্বপ্নের ঠিকানা। আর সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে আমরা আছি আপনার পাশে। Bamanhat Lutfa Steel Furniture and Electronics. এখানে পাবেন আপনার ঘরের প্রয়োজনীয় সব ধরনের ইলেকট্রনিক সামগ্রী, যেমন AC, fridge, TV, washing machine, geyser, sound system এবং আরও অনেক কিছু। এছাড়াও আছে স্টিল ফার্নিচারের অসাধারণ কালেকশন, যেমন আলমারি, showcase, sofa set, dining table, dressing table সবই পাবেন মানে সেরা, দামে সাশ্রয়ী। আরও বড় সুখবর, এখানে রয়েছে সহজ কিস্তি, ন্যূনতম ডকুমেন্ট ও কম ডাউন পেমেন্টে ফাইন্যান্সের সুবিধা। তাহলে দেরি কেন? আজই চলে আসুন বামনহাট অফিস পাড়ায় অবস্থিত লুৎফা স্টিল ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 8167589877 অথবা 9933065834 এই নম্বরে। Lutfa Steel Furniture and Electronics, আপনার ঘর সাজানোর বিশ্বস্ত ঠিকানা।